চর্মরোগ ইদানিং দেখা যায় যে চর্মরোগটা মানুষের অনেক বেশি হচ্ছে। বিভিন্ন ধরনের চর্মরোগ রয়েছে, যেমন ডার্মাটাইটিস বা রিংওয়ার্ম, যেগুলো আমরা বলে থাকি দাউদ, বা স্কিনে বিভিন্ন ধরনের ইনফেকশনকে চর্মরোগ বলা হয়ে থাকে। এই চর্মরোগটা কেন অতিরিক্ত হচ্ছে, কেন আমাদের এই সময়ে দেখা যায় 2021 সালে অনেক বেশি চর্মরোগ হচ্ছে মানুষের। বিশেষ করে দেখা যায় যারা অনেক বেশি অপরিষ্কার অপরিচ্ছন্ন থাকে, যাদের ডায়াবেটিস রয়েছে, যারা কম পানি পান করে, এদের কিন্তু দেখা যায় যে চর্মরোগটা অনেক বেশি হয়ে থাকে। আবার একজনের চর্মরোগ হয়েছে, তার জামা কাপড় বা তার শরীরে যদি আপনার বা চর্মরোগের সাথে যদি আপনার চর্মরোগ বা শরীর হাত পাও লাগে, তাহলে চর্মরোগ হতে পারে। যারা দীর্ঘদিন পর পর বা একেবারে কৃমির ওষুধ খায় নাই বললে চলে, তাদের চর্মরোগ হওয়ার সম্ভাবনা থাকে অনেকটা বেশি। যারা অ্যালার্জি জাতীয় খাবারগুলো অনেক বেশি খায়, যারা ফাস্টফুড জাতীয় খাবারগুলো বেশি খায়, কেমিক্যাল জাতীয় খাবারগুলো বেশি খায়, তাদের চর্মরোগটা অনেক বেশি হয়ে থাকে। ডায়াবেটিস তো আমরা বলেছিলাম যে ডায়াবেটিস যাদের রয়েছে, আনকন্ট্রোল ডায়াবেটিস বা ডায়াবেটিস যাদের অনেক বেশি, তাদের কিন্তু চর্মরোগ হওয়ার সম্ভাবনা থাকে অনেকটা বেশি। তো এখন আসি হলো এই চর্মরোগ যে হচ্ছে, এর থেকে আমাদের বাঁচার উপায়টা কি? যে কারণগুলোর কারণে হয়, যেমন আপনাকে অবশ্যই নিয়মিত ঘুমাতে হবে, প্রচুর পরিমাণে পানি পান করতে হবে, অ্যালার্জি জাতীয় খাবারগুলো বন্ধ করতে হবে, ফাস্টফুড জাতীয় খাবারগুলো বন্ধ করতে হবে। আপনার ডায়াবেটিস থাকে তাহলে সেই ডায়াবেটিস থেকে আপনাকে নিয়ন্ত্রণ করতে হবে। ডায়াবেটিসটা একেবারে নির্মূল করা যায় না, আপনাকে নিয়ন্ত্রণ করতে হবে। কন্টিনিউ আপনাকে হাঁটাহাঁটি করতে হবে, খাবার এবং ওষুধগুলো নিয়মিত খেলে আপনার ডায়াবেটিসটা কন্ট্রোলে চলে আসবে। যারা অনেকদিন পর পর ক্রিমের ওষুধ খায় তারা অবশ্যই ক্রিমের ওষুধ খাবেন। চিকিৎসা কি? যেমন স্কিনের বিভিন্ন ধরনের চর্মরোগ রয়েছে, এক ধরনের চর্মরোগের কিন্তু এক একটা ওষুধ। সেজন্য প্রথমেই আমি বলবো, কোনো ধরনের চর্মরোগ হলে আপনারা কখনো এটা অবহেলা করবেন না, না করে একজন স্কিন স্পেশালিস্টের সাথে পরামর্শ করবেন। করলে তারা কিছু পরীক্ষা নিরীক্ষা করবে এবং ফিজিক্যালি দেখে রোগটাকে আইডেন্টিফাই করবে সেটা ডার্মাটাইটিস নাকি রিংওয়ার্ম বা অন্যান্য কোনো চর্মরোগ কিনা। সো অবশ্যই একজন স্কিন স্পেশালিস্টের সাথে পরামর্শ করে ওষুধ খেতে হবে। বাজারে বিভিন্ন ধরনের ওষুধ রয়েছে, যেমন আমরা সহজে যেগুলা ক্রিম টিম ইউজ করি সেগুলো যদি নর্মালি ছোটোখাটো হয়ে থাকে সেগুলো ইউজ করতে পারেন, যেমন ফাঞ্জিডাল এইচসি, পেবিসন, কেমবিসি, ডার্মোমিক্স বা এই জাতীয় যে ক্রিমগুলো রয়েছে সেগুলো ছোটোখাটো বা এক দুইটা হলে সেগুলো নিজেরা ইউজ করতে পারেন। কিন্তু যদি সারা শরীর বা অনেক বেশি অ্যালার্জি হয়ে যায় বা চর্মরোগ হয়ে যায়, দেন কিন্তু একজন ডক্টরের পরামর্শ ছাড়া নেওয়া যাবে না। বাজারে বিভিন্ন ধরনের ওষুধ রয়েছে, যেমন অ্যান্টিফাঙ্গাল যে ওষুধগুলো রয়েছে, মূলত হচ্ছে অ্যান্টিফাঙ্গাল ওষুধ চর্মরোগের জন্য সবচেয়ে ভালো কাজ করে। তারপরে হচ্ছে যেমন অ্যান্টিবায়োটিক খেতে হবে, তারপরে আপনার চুলকানি হলে চুলকানির জন্য একটা অ্যালার্জির ওষুধ খেতে হয়। এগুলি মূলত হচ্ছে ট্রিটমেন্ট। তবে এই ট্রিটমেন্টগুলো তো আসলে আপনাকে এভাবে বলে দেওয়া যাবে না, একজন ডক্টরের সাথে বা সামনাসামনি যখন আসবেন এই রোগগুলোকে আইডেন্টিফাই করে দেন হচ্ছে ওষুধগুলো দিতে হয়। আপনার যদি কোন ধরনের চর্মরোগ বা এই ধরনের রোগ থাকে তাহলে অবশ্যই একজন নিয়ারেস্ট স্কিন স্পেশালিস্টের সাথে পরামর্শ করে আপনাকে ওষুধগুলো খেতে হবে। অন্যথায় উল্টাপাল্টা ওষুধ খেলে হয়তো ভালো হবে না, হয়তো আপনার বিভিন্ন ধরনের রোগও হতে পারে। তো অবশ্যই কখনো বা লজ্জা শরম বা ভয়ভীতি না পেয়ে ডক্টরের সাথে পরামর্শ করুন। আশা করি আপনার যে সমস্যাটা ছিল সেটা ভালো হয়ে যাবে। ধন্যবাদ সকলকে। এই ছিল আজকের মতো ভিডিও। অবশ্যই নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।